হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নতুন পে স্কেল যে ঘোষণা দুই হাজার পঁচিশ সালে, সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। সরকারি কর্মকর্তা কর্মচারী দুই হাজার পঁচিশ মহার্ঘ ভাতা ও নতুন পে স্কেল বেতন ভাতা তালিকা প্রকাশ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য দুই হাজার পঁচিশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। যেহেতু যেহেতু বাংলাদেশে নতুন সরকার এসেছে, তাই দুই হাজার পঁচিশ সালে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বেতন ভাতা এখন করা সম্ভব হচ্ছে না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মকর্তারা কর্মচারী মহার্ঘ ভাতা মহার্ঘ ভাতা ড্রেনেজ অ্যালাউন্স বা ডিএ প্রকাশিত হলো। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সিনিয়র সচিব মুখলেসুর রহমান নতুন এই ঘোষণা দেন, যারা পাবেন নতুন মহার্ঘ ভাতা দুই হাজার পঁচিশ। মহার্ঘ ভাতা কেন দেওয়া হয়? মহার্ঘ ভাতা দেওয়ার কারণ হচ্ছে সরকার বা বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য উচ্চ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি পেয়েছে। তাই জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলার জন্য এটি সাধারণত বেতন বা মজুরির একটু অংশ হিসেবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতনের সাথে এই মহার্ঘ ভাতা প্রদান করা হয়, যাতে তাদের জীবনযাত্রার খরচ সহনীয় থাকে। মহার্ঘ ভাতার পরিমাণ সাধারণত প্রতি বছর পরিবর্তিত হয়, যা সরকারি নির্দেশনার উপর নির্ভর করে। সরকারি কর্মচারীদের দুই হাজার পঁচিশ মহার্ঘ ভাতা দেখে নিন। সরকারি কর্মচারীদের জন্য দুই হাজার পঁচিশ সালে মহার্ঘ ভাতার গ্রেড অনুযায়ী নিম্নরূপ নির্ধারণ করা হয়েছে। গ্রেড এক থেকে তিন টেন পার্সেন্ট মহার্ঘ ভাতার হার, চার থেকে দশ বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশ পঁচিশ পার্সেন্ট। এছাড়া সর্বনিম্ন বেতন বৃদ্ধি চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি সাত হাজার আটশো টাকা নির্ধারণ করা হয়েছে। এখানে দু হাজার চব্বিশ সালে সরকারি কর্মচারীদের বেতন স্কেল, মেডিকেল ভাতা, বাসা ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধা টেবিল আকারে দেওয়া হলো। সরকারি কর্মচারীদের গ্রেড অনুযায়ী দু হাজার পঁচিশ বেতন স্কেল ও ভাতা নতুন পে স্কেল দু হাজার পঁচিশ ঘোষণা করা হয়েছে। তবে এখন সরকার মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং কিছু গ্রেডের জন্য পে স্কেল ঘোষণা করা হতে পারে। সরকারি পে স্কেল দু হাজার পঁচিশ পিডিএফ এখানে দেওয়া আছে। গ্রেড, বেতন, মহার্ঘ ভাতা দু হাজার পঁচিশ, নতুন টাকা দু হাজার পঁচিশ, অন্যান্য যাতায়াত, টিফিন যাতায়াত, বাড়ি ভাড়া, প্রমোশন আটাত্তর হাজার টেন পার্সেন্ট, পঁচাশি হাজার টিফিন ভাতা পাঁচ থেকে দশ পার্সেন্ট, যাতায়াত ভাতা বিশ থেকে দশ থেকে বিশ পার্সেন্ট। তো দু হাজার পঁচিশ সালে সরকারি কর্মচারী কর্মচারীদের নতুন কিছু সুযোগ সুবিধা। মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রবর্তন করা হয়েছে। নতুন পে স্কেল দশ থেকে বিশ গ্রেডের কর্মচারীদের নতুন পে স্কেল প্রবর্তনের সম্ভাবনা রয়েছে।
সর্বজনীন পেনশন ব্যবস্থা পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে নতুন সরকারি চাকরিতে যোগদানকারীদের বাধ্যতামূলকভাবে সর্বজনীন পেনশন চালু। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন মহার্ঘ ভাতা, প্রাইমারি এবং এনটিআরসির বিভিন্ন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।